শুভ সকাল। আছি রূপগঞ্জে জাঙ্গিরে, রূপগাঁও রিসোর্টে আসলাম, রূপগাঁও ECO রিসোর্টে। আমরা পুরো এরিয়াটা এখন ঘুরে দেখব। ভ্রাতৃভাই তার ছোট কৃষি khamar, জৈব কৃষি khamar, এটা নিয়ে কাজ করছে সকালবেলা। ভাইয়া শুভ সকাল,
শুভ সকাল।
ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এটা মনে হয় নতুন করা হয়েছে না
এই তো এই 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 বছর শীতের ফসল, যদিও শীত আ মানে এবার একটু দেরি হয়ে গেছে আমাদের ফসল স্টার্ট করতে।
এই বছর? আচ্ছা আচ্ছা, হুম। তো আপনার এই রূপগাঁওর যে নলেজ এক্সচেঞ্জ সেন্টার, এটা কি অবস্থা আপনাদের?
জি। এটা তো চলতেছে। মোটামুটি লোকজন আসা যাওয়া করে। যারা, যারা এমনি এমনিতে গ্রামীণ পরিবেশে ঘুরে বেড়াতে চায়, যারা একটু আ প্রাকৃতিক পরিবেশ পছন্দ করে, হ্যাঁ? তারপরে দেশীয় খাবার যারা পছন্দ করে, অ্যা এরকমের লোকজন ঘুরতে আসে, এখানে বেড়াতে আসে। আ তারপরে বিভিন্ন রকমের কর্মশালা হয় আমাদের রূপগাঁওয়ে।
হুম হুম হুম
আ পরিবেশ বান্ধব মানে স্বাস্থ্য ব্যবস্থা বা চিকিৎসা, বিভিন্ন রকমের খাদ্য দিয়ে চিকিৎসা ক মানে করার মধ্য দিয়েই যে আমাদের আসলে যাপনটা করতে হবে, এইটা আমরা আরকি ইয়ে করি আরকি, চেষ্টা করি আ ইয়ে করতে।
হুম।
হ্যাঁ? তো আর হচ্ছে গিয়ে এখানে এমনিতে নেই স্থাপত্য বিভাগ বিষয় নিয়ে আমাদের কর্মশালা হয়। মাটি দিয়ে বা পরিবেশ বান্ধব নানান রকমের উপকরণ দিয়ে কি করে আমরা আ ঘরবাড়ি নির্মাণ করতে পারি, এগুলো দিয়ে আমাদের আ এগুলো নিয়ে আমাদের কর্মশালা হয়। সো এরকমের নানান রকমের
আচ্ছা আচ্ছা, ইট বালু সিমেন্ট এগুলো অ্যাভয়েড করে কেমন করে আসলে?
হ্যাঁ, মানে যতটা কম ব্যবহার করা যায়। এখন তো হয়ে গেছে কি আসলে সারা পৃথিবীতেই আপনার আ মানে এই ধরনের স্থাপনার প্রতি, বিশেষ করে কনক্রিটের স্থাপনার প্রতি মানুষের যে ঝোঁক, হ্যাঁ? এবং অ সবকিছুই অনেক বড় করে করতে হবে। উম আসলে বৃহৎ কোনো কিছুই আ মানে আপনার আমার দেখা আ মানে অনেক বড় কিছু করতে হবে। অনেক বৃহৎ মানে অ মানে চিন্তা। বৃহৎ চিন্তা বলতে মানে আকারের দিক থেকে, মানে যে একটা বড় আয়তনের বিরাট বড় বিল্ডিং করতে হবে। চব্বিশ তলা, একশো তলা, দুইশো তলা বিল্ডিং করতে হবে। এইগুলোর চিন্তা করলে তো আর আপনি মাটিতে থাকতে পারবেন না, বাঁশের চিন্তা করতে পারবেন না। হ্যাঁ? তো বহুতল ভবনের ক্ষেত্রে আপনাকে কনক্রিটে যেতেই হবে। বা হয়তোবা মাটি দিয়ে হলেও হয়তো তিন চার তলা পর্যন্ত সম্ভব হতে পারে।
জি,
শুনেছি যে আ ভারতেরই কোথাও, কোথাও এরকমের দুই তিন তলা মানে আপনার মাটির ঘরই নাকি আছে।
মাটির ঘর। জি, আমাদের গাজীপুরেও কিন্তু দোতলা আছে।
বাংলাদেশে, আমাদের বাংলাদেশেও তিন তলা মাটির ঘর আছে, অনেক আছে।
জি জি,
বিশেষ করে রাজশাহী অঞ্চলে বা বরেন্দ্র অঞ্চলে আমরা শুনেছি।
হুম হুম হুম, বরেন্দ্র অঞ্চল, জি।
আ কিন্তু ও যারা ওই যে দশ তলা, বিশ তলা, পনেরো তলা ইত্যাদি, ইত্যাদির কথা বলে, সেটা তো আসলে বাস্তবসম্মত না। আর এটার প্রয়োজন আছে কিনা আ এটাও আমাদের একটা আসলে চিন্তার বিষয় বা ভাবার বিষয় যে এই যে প্রয়োজনীয়তা প্রয়োজন আমরা মানে করে তুললাম যে আ যেইটা করার প্রয়োজন সেটাকে প্রয়োজন না করে আমরা এমন একটা জিনিসকে প্রয়োজনীয় করে তুললাম, সেই প্রয়োজন মেটাতে গিয়ে এখন আপনার নানান রকমের আ মানে পরিবেশের আ মানে ভারসাম্য, পরিবেশের প্রাকৃতিক পরিবেশ বিনষ্ট করতে হচ্ছে। মাটির নিচ থেকে অনেক কিছু আমাদেরকে উপরে নিয়ে আসতে হচ্ছে। হ্যাঁ? এই দেখেন সারা পৃথিবীতে স্বর্ণের জন্য কত হাহাকার, মানে স্বর্ণ নিয়ে কত কিছু, স্বর্ণের দাম দিন, দিন বাড়ছে। অথচ স্বর্ণটা কোথায় হয়? এটা তো কোনো গাছে ধরে না, এটা কোথাও হয় না। এটা মাটির নিচ থেকে অ্যা মানে ব্লাস্ট করে, বোম ব্লাস্ট করে বা হচ্ছে মাটি খনন করে অনেক গভীর থেকে এগুলো উত্তোলন করতে হয়।
হুম, খনিতে হয়, প্রসেসিং করে কাপড় করতে হয়। জি,
অথচ এই পুরো জিনিসটাই তো আপনি না খান, না এটা আপনার জীবন ধারণের জন্য অত্যন্ত প্রয়োজনীয় বিষয়। কিন্তু এটাকে আমরা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস করে তুলেছি যে আপনি এইটা ছাড়া মানে মানুষ বিয়ে বিয়ে-শাদী হয় না বা নানান রকমের মানে ই মানে বিষয় আছে, এই কি বলে এই এই সামাজিক সাংস্কৃতিক হ্যাঁ অনুষ্ঠান আছে যেগুলোর মধ্যে এই সমস্ত স্বর্ণের ব্যবহার। আমি একটাও উদাহরণ দিলাম মাত্র, এরকমের বহু উদাহরণ আছে। তো যেটা বলছিলাম যে বৃহৎ কোনো কিছুর মধ্যে আসলে আমাদের থাকা যাবে না। পাখি যেরকমের ছোট, ছোট ঘর বানায়, ঝড়ে উড়ায় নিয়ে গেলে আবার ঘর বানায়। তারপর আপনার অন্য অন্য যত প্রাণী দেখেন আপনি সে পৃথিবীতে প্রাকৃতিক পরিবেশে যারা বুনো প্রাণী বা বন্য প্রাণী যেগুলো আছে, তারা যেরকমের ঘর মানে ঘর বানায়, তাদেরও তো কোথাও না কোথাও থাকে। সেটা গর্ত করে হোক বা কোনো একটা গাছের নিচে হোক, কোথাও না কোথাও তো থাকে। এখন মানুষ হয়তো বুদ্ধিমান প্রাণী, মানুষ হয়তো ঠিক এইভাবে থাকবে না, কিন্তু সে কতটুকু অ্যালাউ করবে, মানে কতটুকু মানে বৃহৎ বা কত বড় বা কত সুরক্ষিত, হ্যাঁ মানে তার হওয়া দরকার, এইটার একটা সীমারেখা টানা মানুষের জন্য বর্তমান সময়ে, বর্তমান সমাজে পুরো পুরো পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে গেলে আমার ব্যক্তিগত অনুধাবন বা আমার মনে হয় আরও অনেকেই আমার এই কথার সাথে একমত হবেন যে মানুষকে এখন সীমারেখা টানতে হবে যে কোন পর্যন্ত আমি কি কি কাপড় পরতে পারি, মানে কতটুকু পরতে পারি আসলে, হ্যাঁ মানে কত বড় স্থাপনা আমি তৈরি করতে পারি, মানে আমি যদি স্থাপত্যের দিকে যাই বা আমি যদি বস্ত্রের দিকে যাই, তাহলে এগুলোর সীমারেখা আমাকে টানতে হবে যে ন্যূনতম এর বেশি মানুষের পক্ষে মানে মানুষের মানে জন্য বরাদ্দ করা যাবে না। হ্যাঁ, এবং এটা সারা পৃথিবীর জন্যই একই হবে। খাদ্য দেখেন কি ভয়ঙ্কর বিষাক্ত খাদ্য আমরা খাচ্ছি, বিষে ভরা খাবার খাচ্ছি। এই যে বাজারে আপনি বিভিন্ন দোকানের দিকে একটু খালি তাকায়া একটা ছবি তুলে দেখবেন যে সেইখানকার কয়টা খাবার মানুষের শরীরের জন্য মানে স্বাস্থ্যকর, উপকারী। সেই সেই সমস্ত খাবারের যে প্যাকেজিং, সেগুলোর যে মানে পলিথিন, হ্যাঁ, বা বা প্লাস্টিক দিয়ে মোড়ানো যে প্যাকেজিং, এগুলো ভয়ঙ্কর পরিবেশের জন্য। তো এই এবং আর খাবার তো আছেই। এই সমস্ত কোনো খাবার, এই যে সমস্ত প্রসেস ফুড ধরেন আমরা বেশিরভাগ মানে বাজারে পাই, এগুলো সবই ধরেন আপনার এই সমস্ত প্রসেস ফুড আপনার কোনো কাজের না। হ্যাঁ, এগুলো সবই আপনার বিষের ভরা। তো এই ধরনের আপনার মানে খাবার ব্যবস্থা, উৎপাদন ব্যবস্থা, কৃষি ব্যবস্থা দিয়ে, হ্যাঁ, আপনি কোনোভাবেই মানে স্বাভাবিক পরিবেশকে বজায় রাখতে পারবেন না। এই বিষের কৃষির কারণে মাটির সকল অণুজীব মারা যাচ্ছে বা বৃহত্তর অংশের অণুজীব মারা যাচ্ছে। মানুষের মধ্যে নানানভাবে ধরেন আপনার কি বলে টক্সিসিটি বাড়তেছে। এখন শরীর, মানুষের শরীরে বিষে ভরা শরীর। এই কারণেই বোধহয় পৃথিবীতে মানুষে মানুষে এত হাঙ্গামা, এত যুদ্ধ। এত যুদ্ধ তো লাগার কথা না। মানে মানুষ কি এখন অন্য প্রাণীর বিরুদ্ধে যুদ্ধ করে? তা তো না। অন্য প্রাণীর কাছ থেকে নিজেকে আত্মরক্ষা করার জন্য যুদ্ধ করে? তা না। মানুষ আরেকজন মানুষের কাছ থেকে আত্মরক্ষা করার জন্য যুদ্ধ করে। বিরাট বড় বড় ধরেন দালান কোঠা বানাচ্ছে, মানে মানে পৃথিবীতে যত পরিমাণ জেল আছে, এই জেলগুলো শুধুমাত্র মানুষকে আটকায় রাখার জন্য, যে দুষ্ট মানুষগুলোকে এখানে আটকায় রাখা হবে। এরা কি করে, বাড়িতে বাইরে বের হলে এদেরকে এরা মানে স্বাভাবিক পরিবেশ ধ্বংস করে ফেলছে, মানুষকে খুন করছে। মানে প্রত্যেকটা দেশে যুদ্ধ করার জন্য অস্ত্র মজুদ আছে। তো দেখেন, মানুষের কাছে মানুষ থেকে নিরাপদ থাকার জন্য মানুষের এই এই যুদ্ধের প্রস্তুতি। তো এইগুলো থেকে যদি যখন পৃথিবীতে এই যুদ্ধ লাগার কোনো সম্ভাবনা থাকবে না, মানুষ যুদ্ধ থেকে, যুদ্ধংদেহী মনোভাব থেকে মানুষ সরে আসবে, প্রকৃতির সাথে মিশতে চাইবে, প্রকৃতির সাথে মিশে যাবে, নিজের খাদ্য নিজে উৎপাদন করবে, পরিবেশ বান্ধব স্থাপত্য গড়বে, পরিবেশ বান্ধব বস্ত্র পরবে, হ্যাঁ, এবং এই সমস্ত বিষয়কে নিশ্চিত করার জন্য যে শিক্ষা ব্যবস্থা দরকার, সেই শিক্ষা ব্যবস্থায় যখন মানুষ প্রবেশ করবে, তখন আমরা আশা করতে পারি যে এই পৃথিবীর স্বাভাবিক পরিস্থিতি হয়তোবা তখন আবার পুনরুদ্ধার করা সম্ভব হবে।
ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
<coughs>
আপনি খুবই ব্যস্ত মানুষ, অত ব্যস্ততার মাঝেও আসলে আমার সাথে একটা সময় কাটিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ। জি।
আপনার এখানে আমি এর আগেও এসেছিলাম, আমার খুবই ভালো লাগে এখানে আসলে। কেন, একদম বিশেষ করে এই শীতে চমৎকার এই যে কুয়াশাচ্ছন্ন, তারপরে আপনার এই যে পাশে সব ন্যাচারাল, মানে আর্টিফিশিয়াল কিছু আপনার একদমই নাই।
হ্যাঁ। জি। জি।
আর এই যে আমাদের রূপগাঁও বা নলেজ এক্সচেঞ্জ সেন্টার, অনেক মানুষ এখানে আসেন এই কৃষি সম্পর্কে জ্ঞান অর্জন করার জন্য আর কি।
জি। জি, মানে নানান কিছুর জন্যই আসে আর কি।
জি জি, আপনি আসলে মানুষকে সচেতনতার জন্য অনেক কাজ করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
চেষ্টা করছি।
জি, আলাইকুম।
সবাই ভালো থাকবেন। শীতের সকাল আজকে, যদিও কানে মাথায় টুপি পরে থাকতে হচ্ছে, হ্যাঁ, কিন্তু কৃষকদের শীত, বর্ষা, ঝড়, বাদল, গরম সব ঋতুতেই এই রকমের যাবতীয় প্রাকৃতিক দুর্যোগের সময়ও কৃষককে মাঠে থাকতে হয়।
হ্যাঁ, না না, ঠিক আছে।
সুতরাং আপনারা কৃষকের পাশে থাকেন, প্রাকৃতিক পরিবেশ নিয়ে প্রাকৃতিক মানে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য যারা আন্দোলন করছে তাদের সাথে থাকেন, এবং আপনারা নিজেরাও পরিবেশ কি কি করে আমরা স্বাভাবিক রাখতে পারি, পরিবেশ দূষণ কি করে কমাতে পারি, বাতাসের মাটির পানির দূষণ কি করে বন্ধ করতে পারি, এইগুলো নিয়ে ভাবেন এবং সেইভাবে জীবনযাপন করার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা এখানে বসে খাবার খাবেন। কি চমৎকার পরিবেশ, সব মাটির, এই যে পাত্রগুলো সব মাটির। এখানে আচারের ব্যবস্থা আছে, কেউ যদি চান আচার কিনবেন, ওই অপশন এখানে। একদম খাঁটি এখানের আচার। বিশেষ করে এখানে আমি এর আগেও একবার এসেছিলাম, মানে এখানের যে লাল চালের ভাত, তারপরে দেশি যে মুরগি বা হাঁস, খুব চমৎকার রান্না, খুবই সুন্দর, খুবই ভালো খেতে। প্রচুর ঘুরি, চৌষট্টি জেলা ঘোরা হয়েছে আমার, তো আমি কোথাও দেখিনি আর কি এত বড় নির্মাণ। যারা একটু গ্রাম্য পরিবেশ পছন্দ করে, আসলে গ্রাম সবাই পছন্দ করে বললে ভুল হবে, মোটামুটি সব মানুষই গ্রাম ভালোবাসে। তো সেক্ষেত্রে আপনারা এখানে আসলে খুব স্বাচ্ছন্দ্যে নিজেকে সময় দিতে পারবেন। এই এখান থেকে কি চমৎকার ভিউ, একদম গ্রাম্য পরিবেশ। এই যে হাঁস মুরগি সব এখানে, এই যে এখানে মুরগির থাকার জায়গা খুব আর কি যে বলে, একদম দেশি মুরগি মোরগ এগুলো এখানে পালতেছে।
ECO রিসোর্টের এই সামনেই বসার জায়গা আপনাদের, সিটিং অ্যারেঞ্জমেন্ট। আর এই পাশটাতেও যদি একসাথে অনেকজন আসেন, গ্রুপ নিয়ে আসেন, সেক্ষেত্রে বসে এখানে আড্ডা দিতে পারেন। আপনাদের পার্সোনাল সময় কাটানোর একটা ভালো ব্যবস্থা এখানে। আজকে তিনশো ফিট হয়ে আসা সম্ভব হয়নি, কারণ এখন বিএনপির প্রোগ্রাম চলছে, সেহেতু আর কি ঘুরে এই যে ডেমরা হয়ে তারপরে আজকে আসতে হলো। এই লাল চালের ভাত কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই কুমড়ো পাতার ভর্তা খুবই চমৎকার খেতে, মুরগি রান্নাও বেশ ভালো। আর রূপগাঁওতে আসলে খাবার নিয়ে আপনাদের কোনো অবজেকশন থাকবে না, খুবই চমৎকার, একদম দেশি খাবার, রান্না দেশি চুলায়। আর দেশি চুলায় রান্না সবাই জানেন খুব মজা হয়। আর শীতের সময় তো খাবার এমনিতেই ভালো লাগে, মুখরোচক। আর রান্না মানে অসাধারণ। এই পাশেই সরিষা বাগান, এখানে বসার একটা চমৎকার ব্যবস্থা। এখানে ধান বোনা হয়েছে। এই রূপগঞ্জে সবজির পরিমাণ একটু কম, সবজি চাষ তেমন হয় না, ধানেরও পরিমাণ যে খুব বেশি তা না, অল্প স্বল্প আর কি। মানে আগের যে ওই গ্রাম্য পরিবেশ, আসলে এখন গ্রামগুলো শহরের মতো এখন আর ওরকম ভালো লাগে না। তারপরেও অনেক গ্রাম আছে যেগুলো আসলে গ্রামই বলা যায়। আর শীত আসলেই দেখবেন বিশেষ করে এই গ্রামে বিভিন্ন রকমের দেশি মাছ আপনার এই ছোট ছোট পুকুর, বিল এগুলো থেকে ধরে রান্না করলে এটার যে স্বাদ। আমি সামনে বরিশালের উদ্দেশ্যে যাব, আর সামনে প্ল্যান আছে নেক্সট রবিবার বা সোমবারের দিকে একটা প্ল্যান আছে বরিশাল একটা ছোটোখাটো ট্যুর দিয়ে কুয়াকাটা যাওয়ার আর কি। এটার সাথে আপনারা অনেকেই পরিচিত, গোবর লাঠি। অনেকেই এ সম্পর্কে হয়তো বা জানেন না, এই কারণে বলা, যারা জানেন তো জানেন। এই যে এগুলো কিন্তু প্রথম এরকম যখন গোবর গরুর এগুলো এরকম ছিল, একটু শুকানোর পরে এরকম হবে, একদম ড্রাই হলে তখন এগুলোই আপনার লাকড়ি হিসাবে ব্যবহার হবে আর কি। এটা অনেক আগের প্রচলন। এই গ্রাম ছাড়া আসলে এগুলো দেখা খুবই টাফ। সামনে লাউ আর পুঁই শাকের বাগান দেখা যাচ্ছে।
একটু আগে কিন্তু আমরা এগুলো রান্না হতে দেখেছিলাম। এগুলো কিন্তু অনেকে এই যে পুঁই শাক, এই যে পুঁই যে ফল, এগুলো কিন্তু অনেকে খায় রান্না করে, খুব টেস্টি। আর পুঁই শাক কিন্তু শরীরের জন্য খুবই ভালো, বিশেষ করে যাদের রক্তের ঘাটতি আছে তাদের জন্য তো অবশ্যই। যারা ফ্যামিলি নিয়ে আসবেন, এই সামনে কিন্তু মানে ওপেন স্পেস, প্লেগ্রাউন্ড, আপনারা এখানে বাচ্চাদের নিয়ে আপনাদের মন মতো করে একটা সময় কাটাতে পারবেন। এই গাছটার নাম জানেন? এটা হলো চুকাইর। এই যে ফলগুলো বা ফুল, এটার নাম হলো চুকাইর, চুকাই, লাল মোস্তা। আর সবার কাছে যেটা সবচেয়ে বেশি পরিচিত হলো রোজেলা ফলের বীজ। রোজেলা ফলের বীজ, টক ফল, টক মিষ্টি। এটা দিয়ে কিন্তু আচারও তৈরি হয়। প্রচুর ধরছে রোজেলা বা চুকাই। আঞ্চলিক এক একজন এক এক রকম মোস্তা নামেও চিনে অনেকে, বিভিন্ন নাম এটা। এটা কিন্তু আমাদের দেশে খুব একটা দেখা যায় না, বিশেষ করে যারা খ্রিস্টিয়ান ধর্মের, তারা সাধারণত বাসাবাড়িতে এই রোজেলা গাছটা বেশি লাগান। আমাদের এক আত্মীয় ছিল দূরসম্পর্কের, উনি ওনার বাড়িতে ছিল এই গাছটা। গুড মর্নিং, একদম কুয়াশাচ্ছন্ন সকাল। আমাদের মর্নিং ব্রেকফাস্ট রেডি। থাকবে হলো লাল চালের পরোটা, মিক্সড ভেজিটেবল, হলো ডিম। আমার রুম থেকে হলো বাইরের ভিউটা এমন। এটা হলো রুম, এরকম সাইজের একটা রুম আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের খরচ হবে হলো সিক্সটিন হান্ড্রেড, ষোলোশো টাকা। আর খাবারের যে পেমেন্টটা, ওটা আপনারা যা খান খাবারের উপর ডিপেন্ড করে। সব মিলিয়ে আর কি তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে যদি আপনারা দু তিনজন আসেন আর কি, বা সিঙ্গেল আসলে হয়তো বা খাবার খরচ সহ পঁচিশশো টাকার মতো পড়বে আর কি। এগুলো সবই একই টাইপের রুম, অলমোস্ট সেম আর কি। একসাথে অনেকজন আসলে এখানে বিশ্রামের একটা জায়গা, এখানে বসে আপনারা জমিয়ে আপনাদের আড্ডা দিতে পারবেন। রূপগাঁওতে আসলে নূর হোসেন ভাইয়ের সাথে দেখা হবে, উনি আপনাদের সার্বিক হেল্প করবেন আর কি। তো ভাইয়া ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখানে আপনি কদিন যাবত আছেন এখানে?
উম দেড় বছর হইব।
তো যারা গেস্ট আসেন তারা কি সবাই মোটামুটি হ্যাপি কিনা?
না, শহরের কাছে মানে গ্রামের পরিবেশ, খাবার-দাবার ভালো, পরিবেশ ভালো, সেফটি আছে, সবকিছুই ভালো।
হ্যাঁ, জি জি
এজন্য মানুষ আসে, ঘুরতে আসে, দেখতে আসে, খাইতে আসে।
হুম, মানে এখানে আসলে সেফটি সিকিউরিটি নিয়ে কোনো প্রবলেম নাই, এই কারণেই মানুষ ঘুরতে আসে।
না, কোনো প্রবলেম নাই।
এখানে আপনার আসলে সিকিউরিটির জন্য তো কোনো প্রবলেম নাই, আপনারা নির্দ্বিধায় স্বাচ্ছন্দ্যে এখানে ঘুরতে পারবেন। ফ্যামিলি নিয়ে আসলেও কোনো প্রবলেম নাই। হ্যাঁ, আর এখানে আসলে যদি আসেন অবশ্যই রাতে থাকবেন। রাতে না থাকলে এই যে ভোরের যে, বিশেষ করে এই শীতের দিনে কুয়াশাচ্ছন্ন যে ভোর, আর এই যে গ্রামের যে একদম একদম অরিজিনাল যে একটা ফিল, এটা আপনারা রাতে না থাকলে বুঝবেন না। তো চেষ্টা করবেন রাতে স্টে করার জন্য, আর সময় না পেলে আপনারা ডেলংয়ে আসবেন।